আমাদের সাধ্যের অতিরিক্ত মোহরানা ধার্য করা হয় এবং এটি কি সে ওয়াইফের কাছ থেকে মাফ নিয়ে নিতে পারবেন কিনা অথবা অল্প অল্প পে করতে পারবেন কিনা?
হ্যাঁ, বা আমি সুন্দর করে বলেছি, সব ভালো কথাগুলো ভালো করে বোঝার চেষ্টা করেছি। আমাদের ভাই যেটা বলেছেন, মোহরানা হলো যতটুকু দিতে পারবে আসলে ততটুকুই মোহরানা ধরা, এটাই হলো সুন্নাহ।
জি জি
তো কিন্তু যদি বেশি ধরা হয় তাহলে যেটা ধরা হয়েছে সেটা আদায় করে দিতে হবে।
জি জি
আল্লাহ তাআলা কোরআন কারীম বলেছেন সূরা নিসার মধ্যে, ওয়া আতুন নিসা সাদুকাতিহিন্না নিহলা, একবার সর্বান্তকরণের সুন্দর মনে স্ত্রীদের মোহরানা আদায় করে দাও।
জি জি
কিন্তু মোহরানা যেটা ধার্য করা হয় এটা যদি কিস্তিতে ইয়ে করা হয় স্ত্রীর সাথে, যে আমি ওই যে ভাগ ভাগ করে আস্তে আস্তে করে আদায় করে দেব, যদি স্ত্রী একমত হয় পারবে, কোনো অসুবিধা নেই।
আস্তে আস্তে আদায় করব। জি জি
আর এটাকে বলা হয় মাহার মুআজ্জাল, মানে কিস্তিতে মোহরানা আদায় করা, এটা পারবে। আর হলো যদি স্ত্রী আদায় করে দেয়, ফাইন তিবনা লাকুম আন শাইইন মিনহু নাফসান ফাকুলুহু হানিআম মারিআ, যদি স্ত্রী সানন্দ চিত্তে, কোনো জোর জবরদস্তি নেই, হ্যাঁ নিজ থেকেই যদি ক্ষমা করে দেয়, যতটুকু ক্ষমা করেছে, বললো যে ঠিক আছে তোমার 20 লাখ ধরছে, 5 লাখ তোমার দেয়া লাগবে না, তো বলছে ফাকুলুহু হানি আম্মারিয়া, খুব মজা করে সেটা খাও, কোনো অসুবিধা নেই।
মারিয়া নিচ থেকে আর কি, মারিয়া
ফলে আরেকটা হচ্ছে ওই যে মেয়েও বুঝে না কি বলতেছে, ছেলেও গিয়া বাসর রাতে বললো যে আমি তো এই বিপদে পড়েছি মহারানা, তো মেয়ে বললো যে আমি মাফ করে দিলাম।
ছেলে বলছে
আবার পরের দিন ভেজাল হয়েছে, তখন বললো যে মহারানা ধরছে 20 লাখ, তার সাথে আরও 10 লাখ যোগ করে নারী নির্যাতন কেস, তারপরে যেতে যেতে তো একবারে সর্বশূন্য সর্বহারা।
ওইটা আমাকে আগে দাও, 30 লাখ।
এগুলো ইসলামের নীতি নয়।
জি জি
মহারানা যা ধরা হবে সেটা আদায় করে দিবে। স্ত্রীকে যদি সঠিক অর্থ বোঝাবে যে তোমার এটা মহারানা প্রাপ্য অধিকার ফরজ আমার উপর আদায় করে দেয়া, ফলে এই মহারানা আমি এত দিতে পারবো অথবা কিস্তিতে দিব, সবটাই জায়েজ, কিন্তু মহারানা আদায় করে দিতে হবে।
এটা
আর স্ত্রীর উপরে কোনো রকম চাপ নয়, বরং স্ত্রীর উপরে মানে সে যদি সানন্দে তাকে মাফ করে দেয় যে হ্যাঁ আমি মাসালা বুঝলাম, আপনাকে আমি এত টাকা ক্ষমা করে দিলাম, অত এত দেয়া লাগবে না, তাহলে পারবে।
সেটা
চমৎকার একটা ঘটনা, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে মহারানা নির্ধারণ করে দিলেন, তো যে এত উপরে মহারানা দেয়া যাবে না।
দেওয়া যাবে না,
আল্লাহু আকবার। এক ভদ্র মহিলা আসে বললেন, আমাদের মহিলা সাহাবী, যে আল্লাহ আমাদেরকে দিচ্ছেন না, আপনি খলিফা হয়ে আমাদের থেকে নিয়ে যাচ্ছেন, আমাদেরকে দিচ্ছেন না। তো ওমর বললো কি ব্যাপার? তখন তিনি সূরা নিসার 20 নম্বর আয়াতটা পড়ে দিলেন, ও আতাইতুম হেদাউন্না ফাইনা আতাইতুম হেদাউন্না কেন্তারান ফালা তাখুযু মিনহু শাইআ আতাখুযুনাহু বুহতানা ওয়া ইসমা ইলা আখিরিল আয়াত, পুরো আয়াত।
পুরো আয়াত। জি জি
কেন্তার বলতে পাহাড় পরিমাণ, তার মানে হলো আসলে এটার কোনো শেষ নেই। যদি তুমি পাহাড় পরিমাণ দাও যে তোমাকে মোহরানা এক পাহাড় পরিমাণ স্বর্ণ দেব, তাহলে আল্লাহর কথা অনুযায়ী কোনো অসুবিধা নেই, অসুবিধা নেই।
জি জি অসুবিধা তো নাই। জি জি
ওমর তখন বুঝলেন যে আরে ওমর তো ভুল না করছে। তখন বললেন, মানে স্বর্ণাক্ষরে ওনার কথাগুলো লিখিত থাকবে, লাকাত আসাবাত ইমরাআতুন ওয়া আখতা ওমর। আরে ওমর মুসলিম দুনিয়ার খলিফা হয়ে ভুল করেছে, ও মহিলা না ঠিক কথা বললো, যেহেতু কোরআন দিয়ে কথা বলেছে।
জি জি।
কি চমৎকার ব্যাপার এই যে কোরআন এবং সুন্নাহর উপর আমল করা আমাদের। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মানে বিষয়টা তার নলেজ তখন হয়তো আসে নাই যে আল্লাহ তো এটা বলে দিয়েছেন। মহিলা যখন সাহাবী যখন ওনাকে স্মরণ করাই দিলেন তখন তিনি তো এটা মেনে নিলেন, এই জন্য হ্যাঁ ফিরে ফিরে এসেছেন।
আগের মত থেকে ফিরে এলেন।
এই জন্য মোহরানা যেটাই ধরা হোক বেশি ধরা যায় আছে, কিন্তু আমাদের সমাজের যে অবস্থাটা, দিতে পারবে না 10,000, মোহরানা ধরছে 10 লাখ, এটা ঠিক না।
অভিভাবকদের এ ব্যাপারেও সচেতন হওয়া উচিত।
সচেতন হওয়া দরকার। জি।